আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। যারা খাদ্য অধিদপ্তরের নিয়োগের জন্য আবেদন করছিলেন, আপনাদের কিন্তু পরীক্ষা 9 আগস্ট 2025, আপনাদের কিন্তু ডেট কিন্তু দিয়ে দিছে। তো আপনাদের জন্য আমি একটা শর্ট সিলেবাস তৈরি করছি। আপনারা যদি এই শর্ট সিলেবাসটা দেখেন, আমি আশা করি আপনি এখান থেকে আমি 100টা প্রশ্ন, একটা 100টা এমসিকিউ দেখাবো, সরি 90টা বা 100টা। তো এখান থেকে আপনি মিনিমাম আপনি 10টা প্লাস আপনি এমসিকিউ কমন পাবেন, 100% এটা বলা যায়, 100% আপনি পাবেন। এখানে আমি সবগুলো না নিয়ে আসলেও সময় হয়নি সবগুলো কালেক্ট করার। তো এখান থেকে হচ্ছে 55টা আমি এই ভিডিওতে দেখাবো। তার পরবর্তী ভিডিওতে আমি কিন্তু বাকি যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো আপনি দেবো। বেশি না, আমি আপনাকে 100টা প্রশ্ন দেবো, 100টার থেকে আপনি মিনিমাম 12 থেকে 15টা আপনি কমন পাবেন 100%। কেননা আমি প্রশ্ন এখন বলবেন ভাই আপনি প্রশ্নগুলো কোথায় পালেন? ভাই আমি এই প্রশ্নগুলো বিগত সালের প্রশ্ন থেকে আমি কিন্তু কালেক্ট করছি। তো বিগত সালের প্রশ্ন থেকে কিন্তু অনেকগুলো কমন আসে, সেই জন্য আমি এখান থেকে যে ভিডিওগুলো যে প্রশ্নগুলো কমন সেই প্রশ্নগুলো এখানে দিয়ে দিছি। তো অবশ্যই আপনাদেরকে দেখতে হবে এবং আমি বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি কিন্তু পরবর্তী যে ভিডিওগুলো সেগুলো কিন্তু পাবেন, পরবর্তী সিলেবাসটাও আপনি কিন্তু পাবেন এবং যে কোনো আপডেট কিন্তু পেয়ে যাবেন। তো আমি প্রথমে দেখব যে খাদ্য অধিদপ্তরের পরীক্ষার তারিখ ঘোষণা। পরীক্ষার তারিখ 9 আগস্ট 2025, পরীক্ষার সময় বিকাল 3 ঘটিকা থেকে 4 ঘটিকা। তো এখানে হলো বিশেষ করে যারা অফিস অ্যাসিস্ট্যান্ট অর্থাৎ কাম কম্পিউটার অপারেটর যারা 60 মুদ্রাক্ষরিকে যারা আবেদন করছিলেন, তারা অবশ্যই এই ভিডিওটা 100% আপনি দেখবেন। এই ভিডিওটা আশা করি আপনি ভালো কিছু পাবেন। তো এখান থেকে আমাদের প্রশ্ন আসবে বাংলা, ইংরেজি, সাধারণ গণিত, সাধারণ জ্ঞান, তথ্য প্রযুক্তি এবং নৈতিকতা, খাদ্য অধিদপ্তর সম্পর্কিত যে প্রশ্নগুলো সেগুলো কিন্তু আসবে। তো আমরা এখান থেকে দেওয়া আছে কি কি বিষয় থেকে আসবে এগুলো দেওয়া আছে, এগুলো আমাদের প্রয়োজন না। আমরা মূল ভিডিও যেটা সেটাতে আমরা যাচ্ছি। তো আমরা দেখবো যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত প্রথম বাংলা উপন্যাস কোনটি? এটা হচ্ছে দুর্গেশনন্দী। তারপর আমরা দেখবো বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতার নাম কি, অর্থাৎ কে বাংলাদেশের স্বাধীন জাতীয় রচয়িতা করেছে? রবীন্দ্রনাথ ঠাকুর। এগুলো আমরা বেসিক জানি। তো বেসিক প্রশ্নগুলো কিন্তু আসে, আপনি একটু খেয়াল করে দেখবেন যে প্রশ্নের মধ্যে বেসিক কিন্তু 10 থেকে 15টা বা 20টা কিন্তু একদম মানে বেসিক প্রশ্ন আসে, সেগুলো কিন্তু প্রতিটা পরীক্ষাতে কিন্তু আসে, ঠিক আছে। তো দেখবেন বিগত সালে যেগুলো আসছে, আপনি মনে করেন বিগত সালের প্রশ্ন থেকে এই সালের প্রশ্ন থেকে 10টা, তারপরের সাল থেকে 10টা, এরকম করে নিয়ে কিন্তু 20টার মতো প্রশ্ন কিন্তু কমন থাকে। আমি কিন্তু সেই প্রশ্নগুলো কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। তো ওইগুলো দেখলে কিন্তু আশা করি আপনি অনেকগুলো এখান থেকে কমন পাবেন। বাংলার সাহিত্য আদি নিদর্শন কোনটি? এটা তো আমরা জানি চর্যাপদ। তারপরে বাংলা সাহিত্য বিদ্রোহী কবি কে? কাজী নজরুল ইসলাম, এটাও আমরা জানি। তো এই যে কমনগুলো একদম সহজগুলো কিন্তু আসে, অর্থাৎ সহজগুলো কিন্তু প্রতিটা পরীক্ষায় কিছু প্রশ্ন থাকে, তো এগুলোই কিন্তু দেখাবো আমরা এবং প্রশ্ন খুব সহজই হয় আর কি। তো নকশিকাঁথার মাঠ এর রচয়িতাকে জসীমউদ্দিন। বাংলা লিপি উৎপত্তি কোন লিপি থেকে?
লিপি। তো এক কথায় প্রকাশ করেন যা অবশ্যই ঘটবে, তো এটা হচ্ছে অবশ্যই অবশ্যম্ভাবী। তো এক কথায় প্রকাশ করুন যা চক্ষু লজ্জা নেই, এটা হবে হচ্ছে চশমখোর। এক কথায় প্রকাশ করুন কোথায়ও উন্নত কোথায়ও অবনত, তো এটা হচ্ছে উত্তর হবে বন্ধুর। তো এখানে হচ্ছে হলো খ নাম্বার বন্ধুর উত্তর হবে এটা। এরপর আমরা দেখবো বাগধারার অর্থ নির্ণয় করুন, অর্থাৎ বাগধারার যে অর্থ আছে সেই অর্থটা কিন্তু নির্ণয় করতে বলতেছে, অর্থাৎ বক ধার্মিক, তো এটা হচ্ছে হলো ভণ্ড, ঠিক আছে, ভঙ্গ, হ্যাঁ ভঙ্গু, তো এটা হচ্ছে হলো ভঙ্গু, ইউ গ আর কি। তো বাগধারার অর্থ নির্ণয় করুন কান কাটা, তো এটা হবে বেহায়া। বাগধারার অর্থ নির্ণয় করুন ইতর বিশেষ, এটা হবে হলো ভেদাভেদ। নিচের কোন বানানটি শুদ্ধ? গীতাঞ্জলি, গীতাঞ্জলি বানানটা একটু আপনারা দেখে নেবেন, কারণ একই রকম বানান গীতাঞ্জলি, এটা আমরা জানি অনেক পড়ছি। তো নিচের কোন বানানটি শুদ্ধ, এখানে আমরা দেখে নেব শুশ্রীষা, শুশ্রীষা বানানটা একটু দেখে নিয়েন। হ্যাঁ, তারপর আমরা দেখব চাঁদের সমার্থক শব্দ কোনটি? শশী, চাঁদের সমার্থক শব্দ শশী। এরপর আমরা দেখব আকাশের সমার্থক শব্দ কোনটি? গগন, আকাশের সমার্থক শব্দ গগন, গ গ আর দন্তন্য গগন। এরপর আমরা দেখব নিচের কোন পুরুষবাচক শব্দের স্ত্রীবাচক শব্দ নেই, এটা হচ্ছে অবশ্যই কি হবে? কবিরাজ। নিচের কোন পুরুষবাচক শব্দের স্ত্রীবাচক শব্দ নেই? কবিরাজ। এরপর আমরা দেখব উন্নত এর বিপরীত শব্দ কোনটি? বিনত, বিনীত, বিনীত, উন্নত, অর্থাৎ সরি উদ্ধত এর বিপরীত শব্দ হচ্ছে হলো বিনীত, উদ্ধত এর বিপরীত শব্দ কোনটি? বিনীত। তো তারপর আমরা দেখব যে সে বলতে চায় তথাপি বলে না, এটি কোন শ্রেণীর বাক্য? এটা হচ্ছে হলো যৌগিক বাক্য। সে বলতে চায় তথাপি বলে না, এটি কোন শ্রেণীর বাক্য? যৌগিক বাক্য। নিচের কোনটি একটি স্বরবর্ণ এ, এটা হচ্ছে হলো এ হলো স্বরবর্ণ একটি। তারপর আমরা দেখব ইংরেজি, অর্থাৎ এখানে হলো আমি 20টা বাংলা থেকে নিয়ে আসছি, তারপর গণিত এবং সাধারণ গণিত, আবার আপনার এখান থেকে খাদ্য থেকেও আসবে কিন্তু, আবার আপনার হচ্ছে যারা যেহেতু কম্পিউটার অপারেটর, তো এখান থেকে কিন্তু আপনাদের তথ্য প্রযুক্তি অর্থাৎ কম্পিউটার বিষয় থেকে আসবে, যেমন আপনার হচ্ছে কম্পিউটারের যে আনুষঙ্গিক hardware, input output device, RAM ROM ইত্যাদি। তারপর আপনার যে বিষয়গুলো আছে, উইন্ডোজ কত সালে আবিষ্কার হয়েছে, কে আবিষ্কার করেছে, সফটওয়্যার কে আবিষ্কার করেছে, কম্পিউটার আবিষ্কারক কে, এই তো এগুলো আসবে। শর্টকাট কমান্ডগুলো কিন্তু আসবে। আবার আপনার এখান থেকে ইংরেজি গণিত থেকেও আসবে এবং খাদ্য সম্পর্কে এখান থেকেও আসবে। তো এরপরে বলে নেই, যারা এখনও সাবস্ক্রাইব করে নিন অবশ্যই সাবস্ক্রাইব করে নেন, আমি কিন্তু পরবর্তী ভিডিওটাও দেবো। তো নিচের কোনটি একটি স্বরবর্ণ এ, এটা আমরা দেখলাম। তারপর which of the following is a noun, এখান থেকে নাউন কোনটা হবে? সিটি। তো এটা একটা যেহেতু নাম সেই জন্য এখানে হলো সিটি একটা নাম, এই জন্য আমরা এখানে কি হবে? সিটি হবে। তো আমরা দেখবো what is the superlative degree of bad, তো ব্যাড এখানে কি হবে? এখান থেকে ওয়ার্স্ট হবে। তারপর আমরা দেখবো what is the past participle form of the verb come, এখানে কামটা হচ্ছে হলো কাম হবে, ঠিক আছে। তারপর আমরা দেখবো which the following is the popular form of tooth, tooth হবে এখানে টিথ হবে, এটা তো আমরা প্রায় প্রশ্নে আসে, আমরা জানি।
তো আমরা এখান থেকে দেখবো what is the antonym of high, এখান থেকে হচ্ছে লো হবে। তো হাই হলে লো তো হয়, এটা তো আমরা জানি। তো এরপর আমরা দেখবো it's late nights, তো এখান থেকে হচ্ছে রেইনেট হবে এখান থেকে রেইনেট। তো এখান থেকে আমরা দেখবো if you make daily you the train, এখান থেকে এই জিনিসটা কাটা গেছে, এটা বোল্ড করা লাগতো। তো এখান থেকে হবে কি হবে, will miss হবে। তো নো ম্যান can, এখান থেকে হবে হচ্ছে লাইভ। তারপর আমরা দেখবো are you doing, এখান থেকে হবে হট। তো আমরা দেখবো earth moves round the sun, এখান থেকে হবে দা হবে, এখান থেকে একটু দেখে নিন আপনারা। তো এটা হচ্ছে ইংরেজিতে গেল। এরপর আমরা দেখব যে ইংরেজির আমরা দেখব যে ওয়ার্ড মিনিং কিন্তু আসে। তো এগুলো কিন্তু খুব একটা কঠিন না, সহজেই আসে। তো এখান থেকে 5টার মতো ওয়ার্ড মিনিং দিচ্ছি, এখান থেকেও দেখবেন আপনারা দুইটা কমন পেতে পারেন, তো পাইতেও পারেন দুইটার মতো। তো আপনারা আরও যারা বই পড়েন তা বই থেকেও ওই কটা পড়ে নিন, মানে 20টার মতো পড়লে আপনি এমনি 2-3টা পেয়েই যাবেন, এটা একদম সিম্পল বিষয়। তো এখান থেকে ওয়ার্ড মিনিংয়ের মধ্যে আপনি দেখবেন যে কোন বানানটি এখানে সঠিক, অর্থাৎ এটা তো প্রশ্ন দেওয়া নাই, এখান থেকে 4টার মধ্যে যে বানানটা সঠিক সেটা দেখবেন আপনি। হ্যাঁ, এখান থেকে স্ট্রং বানানটা সঠিক আছে, সোশ্যাল অবটেন্ট ইফেক্টনেট, এখান থেকে হবে স্ট্রং বানানটা STRONG strong বানানটা ঠিক আছে। এখান থেকে রহস্যময়ের এখান থেকে হচ্ছে মাইস্ট্রিস, এটা হবে। তারপর হচ্ছে নিষিদ্ধ, নিষিদ্ধ এখান থেকে হবে ব্যান, কারণ আমরা জানি ব্যান করা হয় বা নিষিদ্ধ, তো এখান থেকে ব্যান। তারপর আমরা দেখবো ওয়ার্ড মিনিং। তারপর আমরা দেখবো শিক্ষিত এডুকেটেড, তো এখান থেকে দেখবেন এডুকেটেড বানানটা একটু দেখে নিন, এডুকেটেড। তারপর আমরা দেখবো পর্যাপ্ত, এখান থেকে হচ্ছে অ্যাডকুয়েট হবে এখান থেকে। তারপর আমরা দেখবো কোশ্চেন 36 থেকে 40 নম্বর কোশ্চেনের মধ্যে আইডেন্টিফাই অফ কারেক্ট স্পেলিং হবে, অর্থাৎ যে বানানটা শুদ্ধ সেটা আপনারা দেখবেন এখান থেকে। তারপর আমরা এখান থেকে অ্যাপ্রোপ্রাইট হবে এখান থেকে এই বানানটার মধ্যে, এগুলোর মধ্যে আপনারা বানান করাটা দেখে নিন একটু। তো এখান থেকে গ নাম্বার যেটা অ্যাপ্রোপ্রাইট, এই বানানটা কিন্তু সঠিক, এই বানানটা আপনারা দেখে নেবেন, অবশ্যই একটা কমনলি প্রশ্ন। তারপর আমরা দেখবো identify of the correct spelling. তার পরবর্তী আমরা দেখবো পাঞ্চুয়াল, এই বানানটা আপনারা একটু দেখে নিন, পাঞ্চুয়াল বানানটা একটু দেখে নিন আপনারা। তো এই বানানটা হবে এখান থেকে গ নাম্বার পাঞ্চুয়াল, সরি এটাকে হবে, তাই তো বলি আমি অবাক হয়ে গেলাম, বানানটা এরকম মনে হচ্ছে কেন। এই তো এটা হবে পাঞ্চুয়াল বানানটা, এই যে এটা গ নাম্বার, এই যে এটা কারেক্ট, এটা হচ্ছে correct punctual, PUNCTUAL punctual, ঠিক আছে, এটা বানান হবে। তারপর আমরা দেখবো যে identify of the correct spelling এর মধ্যে এখান থেকে অ্যাটেন্টিভ বানানটা, এখান থেকে হচ্ছে ঘ নাম্বার অ্যাটেন্টিভ, TIV attentive, এটা ঠিক আছে। তারপর identify of the correct spelling এর মধ্যে দেখবো ডিসিপ্লিনের মধ্যে ডিসিপ্লিন, গ নাম্বার এই যে ডিসিপ্লিন, এটা রাইট। তো এখান থেকে আপনারা এটা পড়ে নেবেন। তো DISCIPLINE discipline, এখান থেকে হচ্ছে আইডেন্টিফাই অফ কারেক্ট স্পেলিং এর মধ্যে দেখবো অ্যাকোমোডেশন, এখান থেকে হচ্ছে হলো খ নাম্বারটা অ্যাকোমোডেশন আপনারা দেখে নিয়েন।
তারপর গণিতের মধ্যে আমাদের আছে বেতন 30% বৃদ্ধি পাওয়ায় একজন লোক 11,050 টাকা পায়, পূর্বে তার বেতন কত ছিল? এখান থেকে আপনার ক্যালকুলেশনটা করে দেখবেন 8,500। তো এগুলো আপনার সবই ঠিক থাকতে পারে, শুধু চেঞ্জ হবে কিছু অপশন, তো আপনারা এগুলো দেখে নিন। অর্থাৎ এখানে 30% জায়গায় 25% থাকতে পারে, আর সব ঠিক থাকতে পারে, অথবা সব ঠিক থাকবে, এখান থেকে মনে করেন 8,000 থাকলো, এইরকম একটা বিষয় হয়। তারপর এছাড়া কিন্তু পরিবর্তন হয় না, তবে এইরকম সেম ক্যাটাগরির প্রশ্ন কিন্তু অবশ্যই আসবে। তো এখান থেকে 3 9 27 ধারার পরের সংখ্যাটি কত? 81। যে কোনো বাগানের দৈর্ঘ্য 20 মিটার এবং প্রস্থ 10 মিটার হলে ওই বাগানের ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল কত বর্গমিটার। তো এখান থেকে হচ্ছে হলো 200। এখানে আমি একটু কথা বলে নিই, আপনার পাটিগণিত থেকে কিন্তু 20 মার্ক যদি গণিতের মধ্যে থাকে, দেখবেন পাটিগণিত থেকে 10টা আসছে, বীজগণিত থেকে আসবে মাত্র 3 থেকে 4টা, অথবা আপনার হচ্ছে অন্য জ্যামিতি থেকে আসবে 2-1টা। তো বেশি করে আপনি পাটিগণিতটা পড়বেন। এখান থেকে আমরা দেখব তিনটি সংখ্যার গুণফল 216, দুটি সংখ্যার 8 এবং 9 হলে তৃতীয় সংখ্যাটি কত? 3 হবে। এখান থেকে একটি ঘড়ি 612 টাকায় বিক্রয় করলে 15% ক্ষতি হয়, ঘড়িটির ক্রয় মূল্য কত ছিল? অর্থাৎ একটি ঘড়ি 612 টাকায় বিক্রয় করলে 15% ক্ষতি হয়, ক্ষতি বলা হয়েছে এখানে, তাহলে অবশ্যই 720 টাকা। তো 8 জন লোক একটি কাজ 12 দিনে করতে পারে, কাজটি 3 দিনে করতে হলে কতজন লোক প্রয়োজন হবে? এখান থেকে আমরা দেখব 32 জন। তো আমরা দেখব এরপরে একটি বই 15% কমিশনে বিক্রয় করা হয়, বইটির প্রকৃত বিক্রয় মূল্য 120 টাকা হলে বইটি কত টাকায় ক্রয় করা যাবে? তো 120 টাকা। তারপর আমরা দেখব 35 লিটার পানি দ্রবণে পানি এবং সিরাপের অনুপাত 3.4 হলে, অর্থাৎ 3.4 হলে দ্রবণে কত লিটার সিরাপ আছে? এখান থেকে 20 লিটার। তারপর আমরা দেখব স্কোয়ার মাইনাস 4 এ 30 হলে, এখান থেকে 30 হলে কিন্তু স্কোয়ার মাইনাস 4 এ 30 হলে এখান থেকে ঘ আর খ, অর্থাৎ ঘ আর হলো খ, অর্থাৎ হলো আপনার এবং ঘ আর খ উভয়, মানে এখানে কি বলছে, অর্থাৎ সবগুলোই হবে নাকি না? এখান থেকে 1 আর 2 স্কোয়ার প্লাস মাইনাস 3 এ 4 এ 30 হলে আপনার খ নাম্বার তো একই হয় এখানে। তো যাই হোক, এটা একটু দেখতেছি আমি পরবর্তী। তারপর হচ্ছে এখান থেকে এক্স এর মান কত হলে 3 plus x bracket 3 plus x plus 3 x plus 3 equal 0 হবে, এটাতে উত্তর হচ্ছে 3 মাইনাস 3। তারপরে 9.5% অর্থাৎ 9.5%, 9.5% হার আসল সুদে 600 টাকার 2 বছরের সুদ কত? এখান থেকে 2 বছরের সুদ 114 টাকা। কোনো ব্যবসায় ক খ গ এর মূলধন যথাক্রমে 320 এবং 400 এবং 480 টাকা, তাদের মূলধনের অনুপাত কত? এটা অবশ্যই এখান থেকে 4 5 6 হবে, ঠিক আছে, 4 অনুপাত 4 5 অনুপাত 6। তো 600 টাকার 6 বছরের সরল সুদ 180 টাকা হলে সরল সুদের হার কত? 5%। তো তিনটি সংখ্যার গড় 33, দুটি সংখ্যার 24 এবং 42 হলে অপর সংখ্যাটি কত? অপর সংখ্যাটি 33। তো এক ব্যক্তি 20% সরল সুদে 800 টাকা এবং 15% সরল সুদে 600 টাকা বিনিয়োগ করলে এক বছর পর তিনি কত সুদ পাবেন? এক বছর পরে তিনি 250 টাকা সুদ পাবেন। তো এখান থেকে মাত্র 55টা দেওয়া আছে, বাকিগুলো আরও আমি সাধারণ গণিত বাকি আছে এখন।
তথ্য প্রযুক্তি এবং যে খাদ্য অধিদপ্তর সম্পর্কে যে প্রশ্ন কয়টা আছে বাকি আরও 50টার মতো প্রশ্ন আমি একটু পর, অর্থাৎ আমি ওগুলো কালেক্ট করে অনেকগুলো প্রশ্ন থেকে বাছাই করে নিয়ে আসতে হয়। তো ওগুলোর থেকে আমি কিন্তু নিয়ে এসে দ্রুত সম্ভব আমি আপলোড করার ট্রাই করবো। তো অবশ্যই আপনাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজায় রাখবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যদি পিডিএফটা আপনাদের প্রয়োজন হয় কমেন্ট করতে পারেন, আমি কিন্তু পিডিএফটাও দিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নাই। সো এ পর্যন্তই, দেন নেক্সট ভিডিওতে আমি আপলোড করলে দেখা হচ্ছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।